না, তুমি কান্দো না বেবি, তুমি কান্দো না, তুমি কান্দলে আমার পছন্দ নেই, তুমি কান্দলি আমার পছন্দ নেই, কান্দো না।
Hello everyone, welcome to my channel. আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আনশি বেবির ডক্টরের অ্যাপয়েন্টমেন্টে। আমেরিকায় বেবি জন্মের সাথে সাথে বিভিন্ন রকম টেস্ট করে, ব্লাড টেস্ট, হিয়ারিং টেস্ট। তো আমাদের আনশি হিয়ারিং টেস্ট করেছিল আর হিয়ারিং টেস্টে সে পাশ করতে পারেনি, দুই কানেই শুনতে পায়নি। এই জন্য ডক্টর ওই সময় আবার অ্যাপয়েন্টমেন্ট তৈরি করে দিয়েছিল যে পনেরো দিন পরে এসে চেক আপ করিয়ে নিয়ে যেতে, যে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছে কি না। তো সেই জন্য আজকে অ্যাপয়েন্টমেন্টে চলে আসলাম। আর আনশির এই ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা যেইখানে ডেলিভারি হয়েছিল সেইখানে। তো আমরা এখন চেক ইন কমপ্লিট করে লবিতে বসে ওয়েট করছি। আধিরাও ঠিক সেম হচ্ছে প্রবলেম হয়েছিল, আধিরাও হিয়ারিং টেস্টে পাশ করতে পার পেরেছিল না যখন ওর জন্ম হয়েছিল। তো জন্মের এক মাস পরে যখন আবার সেকেন্ড টাইম অ্যাপয়েন্টমেন্টে গিয়েছিলাম তখন সে ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছিল। তো এই জন্য এবার একটু বেবিকে নিয়ে টেনশনটা কম হয়েছে, কারণ জানি যে এরকম হয়, বিভিন্ন ফ্লুইড কানে জমে থাকার জন্য অনেক সময় বেবিরা শুনতে পায় না জন্মের সাথে সাথে যখন হিয়ারিং টেস্ট করা হয়। তো এই যে বেবির হিয়ারিং টেস্ট শুরু হয়ে গিয়েছে, তাকে কানে হেডফোন লাগিয়ে হিয়ারিং টেস্ট করছে আর সে এখন দুই কানেই ঠিকঠাক মতো শুনতে পাচ্ছে। তো যাই হোক, এখান থেকে হিয়ারিং টেস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে গেলাম। একটু রসে ঢুকলাম, কারণ সুজয় কিছু গার্ডেনিংয়ের জিনিসপত্র কিনবে। আর আমি আবার একটু বেডশিট দেখছিলাম যে সাপার ভেতরে হান্ড্রেড পারসেন্ট কটন কুইন সাইজের কোনো বেডশিট পেলে আমি কিনে নিয়ে যাব, কিন্তু তেমন কোনো কিছুই দেখলাম না ভালো। সাপার ভেতরে যা আছে সব মোটামুটি এক কালারের উপর, তো এই জন্য আর কেনাকাটা কোনো কিছুই করলাম না। আর এই যে আনশি, আনশি মোটামুটি ভালোই ঘুমায়, বাইরে আসলে ডিস্টার্ব এখনও করে না, কান্নাকাটি করে না কোনো। তো তার কিন্তু এখন খুবই খিদা লাগছে, কিন্তু তারপরেও সে মোটামুটি সে চুপচাপ ঘুমাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে এই ছোট্ট ভিডিওটা। প্রতিদিন চেষ্টা করি টুকিটাকি একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভালো লাগছে আমার ভিডিওগুলো দেখতে। তাহলে চলুন আজকের মতো বাই।